বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে উদ্বেগ বেড়েছে ভারতে। দেশের যিনি স্বাধীনতা এনে দিয়েছিলেন সেই শেখ মুজিবুরের মূর্তি ভেঙে দেয় আন্দোলনকারীরা। মঙ্গলবার সকাল থেকে কারফিউ তুলে দেওয়া হলেও বাংলাদেশের পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। মঙ্গলবার সংসদ ভবনে সেনাপ্রধান ফখর উজ্জামান এবং রাষ্ট্রপতি সাবউদ্দিনের উপস্থিতিতে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিভিন্ন অংশের বিশিষ্ট প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয় যে শীঘ্রই একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং তিন মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করা হবে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে প্রস্তাব রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতা নাহিদ ইসলাম। পাশাপাশি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য জনসাধারণের কাছে আবেদন জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। অন্যদিকে বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির জন্য উদ্বেগ সৃষ্টি হয়েছে ভারতে। মঙ্গলবার সংসদ ভবনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের পৌরোহিত্যে সর্বদলীয় বৈঠক করা হয়। একটি স্বতঃপ্রণোদিত বিবৃতিতে মিস্টার জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশে ভারতীয় হাইকমিশন সেখানকার ভারতীয় নাগরিকদের সঙ্গে যোগাযোগ রাখছে। তিনি উল্লেখ করেন, খুব সংক্ষিপ্ত নোটিশে শেখ হাসিনা গতকাল সন্ধ্যায় দিল্লিতে এসেছিলেন। বর্তমানে তিনি দিল্লিতে রয়েছেন। প্রতিবেশী দেশে আনুমানিক উনিশ হাজার ভারতীয় নাগরিক রয়েছে, যার মধ্যে প্রায় নয় হাজার ছাত্র। হাইকমিশনের পরামর্শে বেশিরভাগ শিক্ষার্থী ইতিমধ্যে জুলাই মাসে ভারতে ফিরে এসেছে। আমাদের কূটনৈতিক উপস্থিতির পরিপ্রেক্ষিতে ঢাকায় হাইকমিশন ছাড়াও আমাদের চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং সিলেটে সহকারী হাইকমিশন রয়েছে। আমাদের প্রত্যাশা যে আয়োজক সরকার এই প্রতিষ্ঠানগুলির জন্য প্রয়োজনীয় নিরাপত্তা সুরক্ষা প্রদান করবে। পরিস্থিতি স্থিতিশীল হলে আমরা তাদের স্বাভাবিক কাজকর্মের জন্য অপেক্ষা করছি। সংখ্যালঘুদের পরিস্থিতি প্রশ্নে তিনি বলেন, তাদের সুরক্ষা ও মঙ্গল নিশ্চিত করতে বিভিন্ন গোষ্ঠী ও সংস্থার উদ্যোগের খবর রয়েছে। আমরা এটিকে স্বাগত জানাই। তবে স্বাভাবিকভাবে আইনশৃঙ্খলা পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত গভীরভাবে উদ্বিগ্ন থাকবে। আমাদের সীমান্তরক্ষী বাহিনীকেও এই জটিল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ব্যতিক্রমী সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে সূত্র থেকে প্রাপ্ত খবরে জানা গেছে, শেখ হাসিনার ভিসা বাতিল করেছে আমেরিকা। এমনকি লন্ডনে যাওয়ার আশাও ক্ষীণ হয়ে পড়েছে। সূত্র অনুযায়ী আরও খবর, বর্তমানে নতুন করে আশ্রয়ের জন্য বেলারুশ ও ফিনল্যান্ডের কাছে আবেদন জানিয়েছেন শেখ হাসিনা।